ছবির মতো সাজানো গোছানো এ শহরের কোথাও নেই কোনো শব্দ, যানজট কিংবা ময়লা আবর্জনা। ঝকঝকে এ শহরের কেন্দ্রবিন্দুতে আছে মহাত্মা গান্ধীর প্রায় ৩০ ফুট উচ্চতার সুবিশাল এক ভাস্কর্য। ভ্রমণপ্রেমীদের কাছে সিকিম এক নৈসর্গিক সৌন্দর্যের নাম। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় এ রাজ্য এশিয়ার অন্য সব পর্যটন এলাকার চেয়ে অনেক আলাদা। সুউচ্চ পাহাড়, ঝর্ণা, লেক আর হিমশীতল পরশ পেতে প্রতি বছর লাখ লাখ পর্যটক ছুটে যান সিকিমে। চীন, নেপাল আর ভুটানের স্থল সীমায় এ রাজ্য পর্যটকদের কাছে যেন অচিনপুরীর দেশ। ভ্রমণপ্রেমীদের কাছে বিশ্বের যে কয়টা স্থান ভালো লাগার কাতারে আছে তার মধ্যে একটি সিকিম। চীন, নেপাল ও ভুটান সীমান্তে উঁচু পাহাড় ঘেরা এ রাজ্যের বেশ কিছু এলাকা সমুদ্রপৃষ্ঠ থেকে 17,000 ফুটের বেশি উঁচুতে। এসব উঁচু পাহাড়গুলো বছরের অধিকাংশ সময় বরফে ঢাকা থাকে। যেদিকে চোখ যায় শুধু বরফ আর বরফ। মনে হয় কোনো এক বরফের দেশে গেছেন। এসব বরফ ও পর্বত দেখতে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লাখ লাখ পর্যটক ছুটে যায়। শুধু বরফ নয়, বিশাল পাহাড়ের ঢালে বসতি, আঁকাবাঁকা সড়ক, যেতে চোখে পড়বে অসংখ্য ঝর্ণা। 5 থেকে 10,000 ফুট উপরে পাহাড়ের কোমরে তৈরি করা সড়কে যেতে আপনার গা ছমছম করবে। এছাড়া পাহাড়ি সড়কে যে কোনো বামে কখনো ডানে আন্তর্জাতিকভাবে পরিচিত তিস্তা নদীর দেখা মিলবে। হিমালয়ের হিমবাহ থেকে সৃষ্ট হওয়া সমুদ্রপৃষ্ঠ থেকে 23,000 ফুট উপরে তিস্তা নদী প্রায় 170 কিলোমিটার জুড়ে সিকিম রাজ্যে বয়ে চলেছে। এসব পানি পশ্চিমবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি হয়ে বাংলাদেশে আসে। সিকিমের রাজধানী পর্যটনের সংশ্লিষ্টরা জানান, গত বছরের ডিসেম্বরের মাঝামাঝি থেকে দেশি বিদেশি পর্যটকদের সঙ্গে বাংলাদেশের পর্যটকেরাও আসতে থাকেন। সম্প্রতি বাংলাদেশি পর্যটকের সংখ্যা আরও বেড়েছে। সিকিমে যাওয়ার আগে প্রথম গ্যাংটকে অবস্থান করতে হয়।
সেখান থেকে বিভিন্ন দর্শনীয় স্থানে যেতে হয়। এর মধ্যে উত্তর সিকিমের লংচুয়ে ছাঙ্গু লেক, কাটাও, নাথুলা, ইয়ামাথাং ভ্যালি বা জিরো পয়েন্ট ও গুরুদোংমার লেক রয়েছে। এই জিরো পয়েন্ট সম্ভবত সিকিমের শেষ জনপদ। এখানেই তিনটি নদী এসে মিশে দিগন্তে। বরফে ঢাকা পাহাড়ের গায়ে নদী এসে মিশে যাওয়ার সেই অপরূপ দৃশ্য ক্যামেরাবন্দি করেছেন বহু পর্যটক। বিখ্যাত ইউমসাংডং এ প্রতি বছরই হাজার হাজার পর্যটক বেড়াতে যান। তবে ট্যুরিস্টদের কাছে এই স্পট পরিচিত জিরো পয়েন্ট নামে। চীনের গা ঘেঁষা এই জিরো পয়েন্ট সড়ক পথে যাওয়া যায় এমন সর্বোচ্চ স্পট। বছরের বেশিরভাগ সময়ই জিরো পয়েন্টে গেলে বরফে ঢাকা পাহাড়ের দেখা মেলে। এই লোকেশনে পৌঁছাতে গেলে পর্যটকদের বিশেষ পারমিটেরও প্রয়োজন পড়ে। প্লাস্টিক মুক্ত লাচুং। লাচুং আছে সুবিশাল বরফের আস্তরণ, তুষারপাত আর কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য দেখার সুবর্ণ সুযোগ। সমুদ্রপৃষ্ঠ থেকে ৯,৫০০ ফুট উচ্চতায় লাচুং গ্যাংটক শহর থেকে ১১৫ কিলোমিটার দূরে অবস্থিত। খাড়া পাহাড়ের উচ্চতায় এ পর্যটন স্থানে পৌঁছাতে প্রতি মুহূর্তে আপনার গায়ে লোম নাড়া দিয়ে উঠবে। পাহাড়ের উঁচু নিচু সরু রাস্তার বাঁক রীতিমতো এক মরণ ফাঁদ। লাচুংয়ে যেতে হলে অবশ্যই আপনাকে প্লাস্টিকের জিনিসপত্র নেওয়া থেকে দূরে থাকতে হবে, এমনকি প্লাস্টিকের পানির বোতলও। লাচুং মূলত প্লাস্টিক ফ্রি জোন এরিয়া, তাই পলিথিন কিংবা প্লাস্টিকের কোনো পাত্র থাকলে তা চেকপোস্টেই ফেলে যেতে হবে। মনে রাখবেন, সিকিমের আইন কানুন ভারতের যে কোনো রাজ্যের চেয়ে আলাদা। ভুল হলেই গুনতে হবে বড় অঙ্কের জরিমানা। লাচুংয়ে দূর পাহাড়ের গা বেয়ে নেমে আসা ঝর্ণা, সূর্যের আলোক রশ্মিতে সুউচ্চ পর্বতের মোহনীয় দৃশ্য দেখে নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। শেষ বিকালে সুউচ্চ পর্বতমালায় সূর্যের আলোক রশ্মি হীরার খনির মতো দেখায়। পথে যেতে যেতে চোখ পড়বে ওয়াটারফল, ছোট বড় পাহাড়ি ঝর্ণা সহ নানান দৃশ্য।
ফুলের উপত্যকা ইয়ামথাং ভ্যালি। ইয়ামথাং ভ্যালি মূলত ভ্যালি অফ ফ্লাওয়ার অর্থাৎ ফুলের উপত্যকা নামে পরিচিত। ফেব্রুয়ারি বা জুনের শেষ সময়ে এখানে পুরোটা সময় জুড়ে পাহাড়ি ফুলে ভরে থাকে। শীত মৌসুমে লেকের পানি পুরোপুরি বরফ হয়ে যায়। এছাড়া বিভিন্ন মৌসুমে লেকের পানি নানান রং ধারণ করে। সাঙ্গু লেকের পাড়ে গুরু পূর্ণিমা ও রাখি বন্ধন উৎসব বসে প্রতি বছর। স্থানীয় বৌদ্ধ ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন সাঙ্গু লেকের পানি নানা রোগ ব্যাধি সারাতে পারে, যে কারণে প্রতি বছর নির্দিষ্ট একটি সময় স্থানীয়রা সেখানে ভিড় জমায়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল এবং চ্যানেলটি পছন্দ হলে সাবস্ক্রাইব ও আমাদের ফেসবুক পেজ ফলো করে পাশে থাকুন।